রাত পোহালেই ফাইনাল, কতটা প্রস্তুত কেকেআর? মুখ খুললেন গুরু গম্ভীর। চলতি আইপিএল মরশুমে কলকাতা নাইট রাইডার্স যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে। দলের এই সাফল্যের সিংহভাগ কৃতিত্ব যে মেন্টর গৌতম গম্ভীর, সেটা আর আলাদা করে বলে দেওয়ার দরকার নেই। রবিবার ফাইনাল ম্যাচ খেলতে নামবে কেকেআর। এই ম্যাচে আগে কতটা প্রস্তুত শ্রেয়াস আয়ারের দল, আসুন সেটাই আপাতত জেনে নেওয়া যাক। 2024 ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আপাতত গোধূলিবেলায় এসে দাঁড়িয়েছে। হাতে আর একটাই ম্যাচ বাকি, ফাইনাল। 2021 সালের পর কলকাতা নাইট রাইডার্স আরও একবার ফাইনালের চৌকাঠ স্পর্শ করতে পেরেছে। কিন্তু ফাইনাল ম্যাচের আগে ঠিক কতটা প্রস্তুত কেকেআর, সেই ব্যাপারে এবার মুখ খোলেন দলের মেন্টর গৌতম গম্ভীর। আইপিএল ফাইনালের আগে নাইট শিবির ছেড়ে ভোট দেওয়ার জন্য দিল্লি উড়ে গেলেন গৌতম গম্ভীর। সেখানে সাংবাদিকরা তাকে কলকাতা নাইট রাইডার্সের প্রস্তুতি নিয়ে প্রশ্ন করেছিলেন। সেখানে কেকেআর ব্রিগেডে আইপিএল খেতাবজয়ী প্রাক্তন অধিনায়ক বলেন, আমি যথেষ্ট সফল ফ্র্যাঞ্চাইজির হয়ে প্রতিনিধিত্ব করেছি, ফলে আমাদের অনুশীলন করতে হবে, খেলতে হবে এবং এই শহরি ভাষাটাই মাঠে নিয়ে আসতে হবে, এটাই সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। সেই সঙ্গে তিনি আরও যোগ করেন, আমি দলের প্রত্যেককে স্বাধীনতা দিতে চাই। এই দলে যারা রয়েছেন তারা প্রত্যেকে একটা কথা খুব ভালো করে জানে, দলের প্রত্যেকের সঙ্গে সমান ব্যবহার করা হয়। এই দলে সিনিয়র জুনিয়র বলে আলাদা কিছু নেই। আমাদের সকলে একটাই লক্ষ্য, আইপিএল খেতাব জেতা। ফলে আমরা সকলেই এই একটা রাস্তা ধরেই এগিয়ে যেতে চাই। আগামী 26শে মে আমরা নিজেদের সর্বস্ব উজাড় করে দিতে চাই। আমরা সকলেই যদি একই রাস্তা ধরে এগিয়ে চলি এবং লড়াই করি, তাহলে আমি নিশ্চিত যে অবশ্যই সাফল্য অর্জন করতে পারব। এই প্রসঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, চলতি আইপিএল মরশুমে কলকাতা নাইট রাইডার্স একেবারে আগুন ফর্মে রয়েছে। লিগ পর্যায়ে তারা পয়েন্ট টেবিলের শীর্ষে থেকে প্রথম কোয়ালিফায়ার ম্যাচ যোগ্যতা অর্জন করেছিলেন। এরপর প্লে অফ রাউন্ডের সানরাইজ হায়দ্রাবাদকে তারা হারিয়ে ফাইনালের যোগ্যতা অর্জন করেছে। অন্যদিকে শুক্রবার 24শে মে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে আবার রাজস্থান রয়্যালসকে হারিয়ে ফাইনালের টিকিট কনফার্ম করেছে প্যাট কামিন্সের দল। এই পরিস্থিতিতে আগামী 26 তারিখ ফাইনাল ম্যাচে কলকাতা এবং হায়দ্রাবাদের মধ্যে যে হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাওয়া যাবে তা আশা করা যেতেই পারে।